এ এত এত মারুন যাবো না এত।
আলার বুড়ার অন্য কাম করে যায় কি যেটা মরছি, এক ভালো মতন বেতনও দেয় না, বছর গুলো কোনো কিচ্ছু না, খালি ডাকবো। এর এইবার বছরটা খালি ঘুরুক, ঘুরলে বেতন নিয়ে যামুগা।
এই বছর বান্ধা কামলাটারে নিয়ে খুব বিপদে আছি, আরে কোনো সময় পাওয়া যায় না। শালাই সারাদিন কি করে না করে, খালি বছর গেলে খালি কয় টেহা দেও টেহা দেও। শালা গেল কই? এ রাসেল, এই ডাকলে নাই শুনে, শালা গেল কই?
এই কি হয়েছে এত ডাউন কে?
গুড়া হইছে।
কি কইন গুড়া হইছে? কোন গুড়া হইলো?
আরে ধরো, ওই গুড়া আর ওই গুড়া না। খবর কিছু আকসর? এই যে কুরবানি ঈদ আয় পড়ছে, মানুষ তো কাটামারি করে হালাইছে, সুদের টেহা গুলি তুলন লাগবো না, সামনে আমার কুরবানি, পোলাটাও বড় হয়েছে, পোলারও মুসলমানি।
তে কুরবানি তাই ঘরে তো টেহা আছে।
আরে পাগলা, ঘরের টেহাতে কুরবানি দেওয়ান লাগবো না, ঝোলার টেহাতে কোনোদিন কুরবানি দেওয়ান যাবো? সুদের টেহাতে কুরবানি দিয়ে হালামো, তারপরে মনে কর ওই গুস্তটা দিয়ে মনে কর পরের দিন ঈদের পরের দিন পোলারও মুসলমানি করে হালাম, বুঝস না কে?
আরে ভাই আইনের তো বিশাল বুদ্ধি ভাই, এক দিলে দুই ভাই মারবানি এবার ভাই।
আরে পাগলা, বুদ্ধি না থাকলে কি আমার সুদের ব্যবসাটা চলে? এই বাড়ি ঘর কি কিদা করছি, সুদের টেহা দিয়ে তো করছি সব। আমি চলি কি দেই, সুদের টেহা দিয়ে চলি। কিন্তু চল যাই টেহাটি তুলে নিয়ে আই.
হ্যাঁ ভাই চলো।
আব্বা আব্বা তুমি বলো আমার মুসলমানি করাবা?
হ্যাঁ তুমি বড় হয়ে গেছো, তোমার মুসলমানি করা লাগবো না?
কাল তোলা বলো তো বক্স নেবো, আমি নাচবো।
হ্যাঁ ঠিক আছে, দেখ সর পোলাটার কিরম ফুর্তি।
আইন রোজি ভাই, আইনের পোলা বানাইছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, আজ তোমার আম্মা কো?
আমার নানি কমে গেছে।
এই যে এইটাই শরীরটা গোলায় না, বাড়ি বুকলে বিয়া করে যে কি যে আমি মারা খাইছি আনা বলার মতো না।
আইনের পোলার ফুর্তি গো, একবার আইনে না হালি।
আরে বুঝস না, সুদখোরের বলা আর কি হবো, একটু তো উল্টা হবো। এই রফিক।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। সালাম দেওয়ার লাগবো না, আমার যে টেহা জানি আইলা বাবা ডাইকা টেহা ডিকো, খবর কি? আমার লাভের টেহারও খবর নাই, আমার আসল টেহারও খবর নাই।
ভাই এবার ভাই এবার আমি দিবার না টেহা, আমার পোলা মার্কেট করে লাগবো, এটা পরে দিম ভাই টেহা না।
তুই জানোস না আমি কোরবানি দিব, হানা মেজাজটা গরম হয় না কত। ওই বলে আর বলার বলে ওই বলে কাপড় কিনবো।
না ভাই,
এই তোর বড় মাসের মারা না করছি না।
বড় মানুষ তোর কে জানে কই, ওর তো কথা ধরে বুঝাইতেছি।
তুই কি আমার মার্ডার কাছে আসামি বানাবি?
আমি চাকরি করতাম না আমি।
ঈদ আয়ে বললো পোলা মানে মার্কেট টার্কেট করে দিও না গে, গরুটা বেচা পাইতেছি না।
এ ভাই যে এই হুন, কাম কাজ বাদ দে।
হ্যাঁ ভাই।
আমার সুদের টেহারও খবর নাই, লাভের টেহারও খবর নাই, যায় তো দুলা ভাইটাকে তো ঠিকই টেহাটা নিয়ে আইছ, এখন টেহাটা দেশ না আমার যে পুলার মুসলমানির সাথে দিমু আমি কুরবানি।
ভাই আমার এই গরুটা বেচে টিয়া দিবার চাইছিলাম, এখন তো গায়ে কেউ পাইতেছি না ভাই।
তুই গরু বেচবি না কি করবি আমার হইলে এত দরকার নাই, আমার টেহাটা আজকের মধ্যে টেহাটা দিবি।
এই, কে 10 টাকা?
এ এত এত মারুন যাবো না, এত
এই ভাই হন।
শালা দেখে আমার মারে। এই থাম।
এই আইনে নাকি মারা ভাই না ছেলে। এই ওই যে টিয়া নিবার দেওয়ার সময় কত জাতি বুঝ দিল, পরশু দিন দিমু কালকে দিমু, টিয়া দেয় কো।
তা মার। আরে টেহাটা তো বুঝাই বাজাই নিও না, মানুষ মাইরে কি মার্ডার কেস আসামি ও আমি।
আসামি তো তাহলে টিয়া দেয় ওই ওর তাহলে কোন
ওরা মাইরে হারলে টেহাটা নিবি কার থেকে? এখানে মারুন যাবো না, মাঝে বুঝতে নিও।
ঈদের পরে টিয়া দিল কুরবানি নিমু,
ভাই আইনারা টিয়ার নাকি মানুষ মেরার বাইন ভাই।
এই এত কথা হইলে কান্দা কান্দা লাভ নাই, আমার ইমোশনাল দেখায় লাভ হবো না। কালকের মধ্যে তুই আজকের মধ্যে টেহাটা দিবি কই দিলাম তোরে, নাহলে তোর খবর আছে।
কালকের মতো টিয়া দিবি তুই।
ও ভাই গরু বেচে না টিয়া দিয়ে দিম ভাই।
যাই
এই চাচা আইনার বলে সুদারও মারছে।
হ্যাঁ আমার মারছে।
চাচা আমারে তো মারছে, এই শালার একটা শিক্ষা দিও না।
হ্যাঁ এটা শিক্ষা দিন লাগবো, শিক্ষা না দিলে উনি শালা।
আমার মাথা আমাদের বুদ্ধি আছে, আমার কথা মতো কাজ করবেন তাইলে মনে করুন যে ওই এরা শিক্ষা পাবো।
যাও শিক্ষা দিন আজকে।
এ ভাই বাড়িতে আছো?
এ কেরা? ও তোমরা আইছ? বও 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 বও।
ও ভাই আইছিলাম। চাচা বউ।
ভাই ওই যে টেহা পাইতাই আসল টেহা দিয়ে দিন,
ও টেহা নিয়ে আইছ?
ভাই লাভের টিয়াটি দিয়ে গেলাম, আর আসল যেটি আছে কালকে আঙ্গুর ভাই তেনের দাওয়াতটি খাইয়ে যে আসলটি নিয়ে আবার।
হ্যাঁ।
টেহা দিয়ে গুঞ্জা দিন ভাই।
আর টেহা গইনা নিও না গোনা, তোমার যে আমি টেহা দিছি সুদের উপরে না গায়ে বিশ্বাস করে দিছি না টেহা, টেহা না গইনা নিও না বোকা। ঠিক আছে, আর যেহেতু দাওয়াত দিছ ইনশাল্লাহ আমি কালকে যাবো কোনো দাওয়াত খাবার।
ভাই আমি একটা জিনিস বুঝলাম না, আইনে সুদারা মানুষে মায়েরও দিলেন আবার দাঁত খাবার গেতাছি।
পুরো বসা মুইকা বাড়ি বুগলা আই পড়ছি অকর এত কথা কষ্ট। এ অকর ডাক দিয়ে দিই ওরা কই আছে, বাইর তো কেউ নাই।
এ কই তোমরা?
ও ভাই আইছু? এই চাচা চেয়ার দিনে আমাকে বাবার দাও। ভাই একবার বাবার দাও।
ভাই বল।
বোন ভাই
তাহলে আগর খাওয়া দাওয়া রেডি থাকলে তাড়াতাড়ি খাওয়া দাওয়া রেডি করে হালাও, খিদা নাই গেছে গা।
ওই ভাই করে খাওয়া দাওয়া করা মুসাসা কলা পাতা কেটে নিয়ে আন।
ও আচ্ছা কলা পাতা নিয়ে যাচ্ছি।
এই কোন জাতি কথা কইলা?
এই
কলা পাতা নিয়ে আবো। এই ভাই কি কলা পাতা মতো খাবো? প্লেট কো।
ভাই আইনে করে যে প্লেটের মধ্যে খাবার দিমু, আইনে করে কিন্তু বড় দিকের হোরান দিছি, মানে প্লেটও খাবার দিলে আমার প্লেট নষ্ট না পাই, ওরা কলা পাতা নিয়ে আবার দিছি।
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ হিম জালিক। আঙ্গরে বাইর দাওয়াত দিয়ে আঙ্গরে অপমান করতাছো তাই না?
তোর অপমান মানে
শালা কই বান্ধ হইতে হে।
শুনই সুদারো তোর একটা কথা কই, দুনিয়ার মানুষের উপরে যদি তুই জুলুম করস, হাদিসে শুয়োর খাবার না করছে একবার, আর তুই ওই শুয়োরটা দেখে ঘৃণা করলি, আর সুদ খাবার না করছে 70 বার, তুই ওই সুদটাই খাস।
আমি আল্লাহর হস্তে মাপ চাই, এই যে কানো চিমটি দিয়ে কইলাম আমি আর জীবনে সুদ খামো না, আন্যারা আমার মাফ করে দিন, আমি আর জীবনে সুদ খামো না, আজ থেকে ভালো হয়ে যাবো গা। আর যদি টেহা পাই উঠি আর আন্যা করে দিও না না, আমি আর কারোর টেহা টোহা নিব না, আর মাফ করে দিন আন্যারা।
শুনুন ভাই, আইনে অঙ্গর বড় আইনের সাথে বেয়াদবি করছি শুধুমাত্র আইনের ভুলটা ধরার নাকি। ক্ষমা করার মালিক আমরা না, ক্ষমা করার মালিক আল্লাহ। আল্লাহর কাছে ক্ষমা চাই না, আল্লাহ আইনের নিশ্চয়ই ক্ষমা করবে।
ঠিক আছে, আমি তোমরা আমার ভুল ভাঙ্গাই দেওয়ার জন্য ধন্যবাদ। আমি আমি আমার ভুল বুঝতে পারছি। আর আমি সুদের টেহা দিয়ে কুরবানি দিব না, হালাল টেহা দিয়ে কুরবানি দিব। আল্লাহ আমার কুরবানি কবুল করুক। আজ থেকে আমি ভালো হয়ে গেলাম গা। আমার জন্য দোয়া করবেন আপনারা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।